لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم

I <laughs> do <laughs> मे ते तो मधुर जहली नी तो आगे तो जहली नी तो आगे जो तुई जो पिफिलमिटी तोमार जो तुई जो पिफिलमिटी तोमार तो तुई मधुर लगे तो तुई मधुर लगे 啊！啊！<れ><れ>

ரிந்ததிபுறிய பிரணி டக்கிலி வந்த பிரதி பூரியா டக்கிளா தோம் சந்தேயா दा दी सी दीना मोहम्मा दोष कया पु तुड़ो मशुक त अशिकी हो या पुरी ने दोरो जयवा शोनर मदीना यल्लाहुम्मा तो सल्ले आला मौलाना मुहम्मद वअला आदि सईदीना বি গুপনার ভালোবাস জীবনী রিগুনা ঝরি যা নবী গুপনার ভালোবাসা আল্লাহ রে বন্ধু হওয়া

दोयानम्

I am the Lord of the Lords, <laughs> the Lord of the হৈরি নাম যে রোজা চাই রা মা বাবাকে ভৈরে নাম যে রোজা চির মা বাবাকে ভাই না হৈরে জন্নত বাসী হইতে চাই রে জন্নত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করু শাস ধার হো ায় এরা হে নিলাম লোক তুবি কঙড়ি বল তুবি কংগ্রে বন রচি মোরনবি কিন বানইল তুমি মোরন বিকে বান তুমি নোর মহাম মধুসাল্লা দায় এরা হো একদ নীলাম হা मुहम्म रसूी वॾम अदा अदम अदा

啊，哎。Oh, <Hi. S 1> अदा अल अंकार अदा अकार अदा अदा अकार अदा अकार अंग अी ॾीठो एतो भलो भा अखीरे पबो गुतो माई अम लखी रे पबो गुत माई एतो भोली आशा

যো তুই যিফিলামেটি তোমারে যো তুই যা পিফিলামেটি তোমার তো তোই মাধুর হে রে তো তুই মাধুর রে আ ਲਾ ਹੱਦ ਲਾ ਹੱਦ ਅੱਲ੍ਹਾ ਲਾ ਹੱਦ ਜਿੰਦ ਜੁਲ ਬੋੜੀਆਂ ਕੁਰਸੀ ਰੇ ਗੁਨਾ ਜਿੰਦ ਬੋੜੀਆਂ ਕੁਰਸੀ ਰੇ ਗੁਨਾ ਖੋਮਾ ਕੋੜੀ ਦਾਏ ਦੋਆ ਖੋਮਾ ਕੋੜੀ ਦਾਏ ਐਰੀ ਗੁਨਾ ਗੋਲੇ ਖੋਮਾ ਕਰੀਆ ਗੁਨਾ ਗੋਲੇ ਖੋਮਾ ਕਰੀਆ ਤੋਬੂਲ ਕੋੜੀ ਨਾ ਓਰੀ ਦੋਆ ਤੋਬੂਲ ਕੋ

পারে হ্যাঁ বেজনা যা রি মেহুরে গুন মে যে দহয়ালে প্রভো দিলেন মে যে দোয়াল প্রভো দিলেন মে যে ও মিলের राही माजे ए रो रि अरो मा जे कि खेला पीछे दी के जैया देखो पीछे दी के जैया देखो डोहबे चयला रे

পরদার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে দাউদপুর 2 নং ওয়ার্ড مرحوم আব্দুল করিম সাহেবের বাড়িতে 18 তম সুন্নি মহাসম্মেলন আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া

আর একটু মুহাম্মদে আপনাদের অনেক এর জবান বন্ধ আলহামদুলিল্লাহ বলতে কি কষ্ট হয় আলহামদুলিল্লাহ কি জানে আপনারা যারাই জান্নাতের বাগানে এসেছেন আপনাদের সকলের জন্য জান্নাতের বাগানের মেহমানদের জন্য জান্নাতি খাবার হাদিস শরীফের থেকে প্রমাণিত আলহামদুলিল্লাহ কি জান্নাতের বাগানে যারা এসছে জান্নাতের মেহমান তাদের খাবার আর একটু মহাবতি আলহামদুলিল্লাহ আর জোরে দেখা যায় মনে হয় যেন অসুস্থ শারীরিক ভাবে অসুস্থ হলে তাকে অসুস্থ বলে না মানসিক ভাবে যারা অসুস্থ তাদের চেয়ে বড় অসুস্থ আর কেউ হতে পারে না কারণ মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয় তার আত্মা মানুষের আসল সত্তা কি তার আত্মা এই জন্য আমি আজকে এখানে আসার পরে যারা আপনারা জান্নাতের বাগানে বসেছেন তারা তো বসেই ছিলেন এবং আছেন কিন্তু আশেপাশে দেখলাম আমি অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে কিন্তু মাহফিলে আসে না অথচ তারা এখানে আসার উদ্দেশ্য হলো মাহফিলকে ঘিরে কথা বলেন ঘিরে না কিন্তু তারাই মাহফিল আসতে পারেনি আসেনি এটা তাদের আমি ছোট্ট একটা আয়াতে তেলাওয়াত করেছি পবিত্র কালামে হাকিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লা <Junaybunallahu> বলেছেন আল্লাহ ইমানদার দেখে বলেছেন ওহ বিলিভার সেভ ইউরসেলফ এন্ড ইওর ফ্যামিলি ফ্রম দা ফায়ার আল্লাহ ইমানদার দেখে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও এখন আপনিও বাঁচবেন আপনার পরিবারকেও বাঁচাবেন বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে তিনটা অপশন দিয়েছেন কয়টা অপশন কথা বলেন কয়টা অপশন কয়টা তিনটা আল্লাহর হাবিব বলেছেন

আপনারা যদি আপনাদের দেহের পাশাপাশি আত্তাবাকে এখানে রাখতে না পারেন তাহলে এখানে বসে থেকে চলুন আপনি আপনি বাড়ি গিয়ে ঘুমান আগামী দিন সময় মতো কাজে যেতে পারবেন আলোচনা আপনি কখন বুঝবেন জানেন আলোচনা বুঝতে হলে আপনাকে তিনটা কন্ডিশন মানতে হবে কয়টা আপনি আলোচনা শিখতে হলে বুঝতে হলে এখান থেকে ইনস্ট্রাকশন নিতে হলে আপনি এখান থেকে মেসেজগুলো কালেক্ট করতে হলে কাউন্ট করতে হলে আপনাকে তিনটা অপশন নিতে হবে একদম সমান করে তিনটা কন্ডিশন ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইওর মাউথ এভরিবডি সকল আর জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইওর লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই গো টু ইওর সিট আউট অফ সাইট আপনি আপনার সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যান শর্ত কয়টা কন্ডিশন কয়টা প্রথমত আপনার জবান বন্ধ রাখতে হবে দ্বিতীয়ত আপনার কথাগুলো মন দিয়ে শুনতে হবে তৃতীয়ত ভালো না লাগলে আপনার বাড়ি চলে যেতে হবে কোন কন্ডিশন আপনি অ্যাকসেপ্ট করবেন সেটা আপনার ব্যাপার এটা আপনাকে ডিসাইড করতে হবে এই কি এনে হাসা হাসির পানি কি আমি যদি কথা বলি তোমরা বোছ না আমি যদি তখন ওয়াজ করি তোমরা একটা যুবকও আমাকে ভালোবাসবে না তোমরা না জানা নয়টা আজকে জান্নাতের বাগান তোমাদের মাথার টুপি কোথায় তোমরা না মুসলমান কোথায় তোমাদের টুপি কোথায় তোমাদের পাঞ্জাবী কোথায় তোমাদের ধর্মীয় চর্চা তোমরা কি দেখো না বেঈমান কাফেরেরা মুসলমানকে মেরে সাফ করে দিচ্ছে আমরা মুসলমানরা মার খাচ্ছি কিন্তু প্রতিহত করার টেকনিক আমাদের জানা নাই তার কারণ আমরা ইসলামের রঙে রঙিন হতে পারি না আমি এবার ঈদের নামাজ পড়াইছি দুই চারটা ছেলের মাথায় টুপি দেখছি আমি ম্যাক্সিমাম ছেলেদের মাথায় টুপি নাই আমি আজকে আপনারা যারা আমার এই মুরুব্বি বাবারা আমার ডাইনে বামে আছেন আপনাদেরকে বলে যাই আপনারা মুরুব্বি বাবারা যখন এই এলাকা ছেড়ে চলে যাবেন ওপারে মাটির নিচে কবরে এরপরে আপনার এলাকা আর সুস্থ থাকবে না কন্টিনিউয়াসলি এটা অসুস্থ থাকবে কেন জানেন আমি আপনাদেরকে বলি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ সূরা তিন এর মধ্যে বলেছেন আমার ওয়াজে আমি পড়ে আসতেছি আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিন এ বলেছেন লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি আল্লাহ রাব্বুল আলামিন বলতেসা মানুষ কি সুন্দর করে বানাইছে এত সুন্দর যেটা আসমান জমিন সবকিছুর চাইতে সুন্দর মানুষ কিন্তু আজকে আমরা মানুষ কি সুন্দর আছি নেই এটা হলো প্রথম ঠিক কুরআন শরীফের 33 পারা আরেকটা সূরা যেটা নাম হলো সূরা ইনফিতর

বলতেছে কে আর ওই বলেন না কে বলতেছে আরে ভাই আপনাকে জবান তো আল্লাহ ভোট খাওয়ার জন্য দেয় নাই বাদাম খাওয়ার জন্য দেয় নাই তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদদাম করার জন্য দেয় নাই চা দোকানে বসে বসে এই বাড়ির বউ ওই বাড়ির মেয়ে কি করেছে সেই কুচ্চার আটটা করার জন্য আপনাকে আল্লাহ জবান দেয় নাই যুবক তোমাদেরকে বলি তোমরা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আঁখি দুটো দিয়ে মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে আট 10 জন ছেলে একত্রিত হয়ে অপ্রাসঙ্গিক অপ্রগ্রহণযোগ্যভাবে ভক্তপদওয়ার জন্য তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দেয়নি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জবান দিয়েছে কি জন্য তোমরা সেটাই জানো না আল্লাহ

আল্লাহর জিকির করতে পারেন নাই করেছেন কোন জিকির দুনিয়ার জিকির করতে কি করতে আপনি যে দুনিয়ার জিকির করতেছেন এটা কতটা অবিষক্ত জানেন সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইন্না মাতাউল গুরুর এই দুনিয়ার জীবন এই পৃথিবীর জীবন একটা ধোঁকা একটা প্রতারণা এই যুবক তুমি অসুস্থ হয়ে দেখো তোমার একটা বন্ধু কি তুমি কাছে পাবা কিন্তু যিনি তোমার শ্রেষ্ঠ বন্ধু আল্লাহ তুমি তাকে ঠিকই কাছে পাবা ঠিক বিপদে পড়লে মানুষ কখনোই কোন মানুষের সহযোগিতা পায় না কিন্তু আল্লাহ কি তুমি ডাকোনি কিন্তু আল্লাহ তোমার বিপদে পড়ে যখন ডাক দিবে আল্লাহ তোমার কাছে উঠে চলে আসবে